আমি আপনাকে অনেক ভালো ভালো কথা বলি, অনেক উপদেশ দেই, অনেক জ্ঞানের কথা বলি, তার মানে এই না যে আমি আপনার চেয়ে অনেক বেশি জ্ঞানী, আপনার চেয়ে অনেক বেশি ভালো, আপনার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান। না ভাই, আমি আপনার চেয়ে অনেক বেশি স্টুপিডিটি করেছি লাইফে। আমি আপনার চেয়ে অনেক বেশি খারাপ পরিস্থিতির ভেতর দিয়ে গেছি। আমি আপনার চেয়ে অনেক বেশি বাজে সিচুয়েশন দেখেছি। আমি আপনার চেয়ে অনেক বেশি কষ্ট পেয়েছি, সহ্য করেছি, অভিজ্ঞতা অর্জন করেছি। এত স্টুপিডিটির ভেতর থেকে, এত অসংলগ্ন, অসৎ, অস্বাভাবিক পরিবেশের ভেতর দিয়ে আমি বেড়ে উঠেছি, বের হয়ে এসেছি। এই জন্য আমার জন্য বলা সহজ, আর কিছু দেখার বাদ নাই, বিশ্বাস করেন। আমি এত উপদেশের কথা বলি, তার মানে এই না যে আমি আপনার চেয়ে বেশি জ্ঞানী, তার মানে এই আমি আপনার চেয়ে বেশি গাধামি করছি জীবনে।